মোফাসসাল আল আলিফ দেশের নৃত্যাঙ্গনের এক তরুণ তুর্কি। নাচের সঙ্গে তার বন্ধুত্ব ছোটবেলা থেকেই। বলা যায়, গ্রামের থিয়েটার আর যাত্রা দেখে নাচের ভূত চাপে মাথায়। তখন থেকেই স্বপ্ন নিজেকে প্রতিষ্ঠিত করবেন আন্তর্জাতিক নৃত্যাঙ্গনে। সেই বীজ আগলে চারাটি বড় করেছেন স্কুল ও কলেজ জীবনে। বিশ্ববিদ্যালয়ে এসে নাচের সেই চারাগাছ যেন একটু একটু করেই ডালপালা মেলে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজি নিয়ে পড়ার সময়ই আলিফ যুক্ত হয়ে পড়েন জাহাঙ্গীরনগর থিয়েটারে। নাচের পথটা যেন আরও সহজ হয়ে যায় তার কাছে। দু হাজার ষোলো, সতেরো এবং আঠারো সালে পরপর তিনবার আন্তঃবিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতায় নৃত্যে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন আলিফ। পরবর্তী সময়ে ঢাকার ঈগলস ডান্স কোম্পানিতে নাচ শুরু করেন। পাশাপাশি নৃত্যশিল্পী এম আর ওয়াসেকের কাছে নাচের মৌলিক প্রশিক্ষণ নেন তিনি। আর ইউটিউব দেখে পরিচিত হন নানা দেশের নাচের ধরনের সঙ্গে। এরপর সুযোগ আসে ভারতের বলিউডের নামকরা কোরিওগ্রাফার টেরেন্স লুইসের কাছে নাচ শেখার। একই সঙ্গে দেশের অন্যতম নৃত্য সংগঠন সাধনা থেকে বৃত্তি পান আলিফ। আর তা দিয়ে তিনি চলে যান মুম্বাইয়ে টেরেন্স লুইস কন্টেম্পোরারি ডান্স কোম্পানিতে উচ্চতর প্রশিক্ষণের জন্য। সেখানে সমসাময়িক বিভিন্ন আন্তর্জাতিক নাচের প্রশিক্ষণ নেন। দেশে ফিরে বলিউডের নৃত্য ঘরানার নিজস্ব অনুশীলনের পাশাপাশি আলিফ এখন contemporary, jazz, bollyhop, high heel, aerial silk এবং যোগা প্রশিক্ষণ দিচ্ছেন শিক্ষার্থীদের। গড়ে তুলেছেন নিজের টিম Alifia Squad. এরই মধ্যে কোরিওগ্রাফি করেছেন ঢালিউডের তিনটি চলচ্চিত্রে। হাতে রয়েছে আরও বেশ কয়েকটি। আজকে sarabangla তারুণ্য কথায় আমরা শুনব এই তরুণ তুর্কির এগিয়ে চলার গল্প।
আমি প্রচুর ইউটিউবে দেখতাম, ফলো করতাম এবং তখনই আমার ভেতরে আসলে আমি যেগুলো আসলে বাংলাদেশে শিখতাম বা সুযোগ ছিল, আমি তখন আমি ফিল করতাম যে এগুলো আমার জন্য না, আমাকে আমাকে আমার জন্য অন্য কিছু। সো ওইগুলো আমি কোথায় শিখবো, ওগুলো বাংলাদেশে আমি শেখার কোনো সুযোগ পাইনি। দেন আমি ইউটিউবে ফলো করতাম, শিখতাম, প্র্যাকটিস করতাম। আসলে তো নাচ এমন একটা জিনিস, গুরুমুখী বিদ্যা, এটা ইউটিউবে দেখে হয়তো বা একটা ধারণা পাওয়া যাবে, কিন্তু প্রপার টেকনিক্স, গ্রামার এটা সম্ভব না। সো ওই জায়গা থেকে যে আমার একটা স্বপ্ন যে আমাকে এমন কোথাও যেতে হবে যেখানে আমি যেগুলো আমি শিখতে চাই, যে প্যাটার্নগুলো, এইটাই আর কি, এটার জন্য আমি আর কি ভাবতাম। পরে আমি একটা চান্স পেয়ে যাই বাইরে একটা ট্রেনিং নেওয়া।
আমার একটা প্ল্যান ছিল যে আমি কোথায় যাব। আমার তো ইউরোপ আমেরিকায় প্ল্যান ছিল যে এইদিকে যাওয়া যায়, কিন্তু ওখানে আমি অনেক স্কলারশিপে ট্রাই করেছি। আমি আসলে রিকোয়ারমেন্টস এরকম পড়ি না, ওদের অনেক রিকোয়ারমেন্টস। আর এ বাদে আরেকটা ব্যাপার থাকে যে ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং থাকলে তারা যেতে পারে। সো আমার ওইরকম ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ছিল না যে আমি ওখানে যে এতগুলো টাকা খরচ করে যে ওখানে একটা ডিগ্রি নেব। তারপর আমি বেসিক্যালি অনার্স কমপ্লিট করার পরে আমি আর মাস্টার্স করতে চাইনি মাইক্রোবায়োলজিতে, কারণ অনার্সে অলরেডি আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমি মাইক্রোবায়োলজি সেক্টরে আর নেই, আমি এনিহাও আমি নাচে আমার প্রফেশনটা শিফট করব। তার তারপর আমি ট্রাই করি ইউরোপ আমেরিকাতে, আমার জন্য অনেক টাফ ছিল, আমার ওইরকম কোনো গাইড করার মতো কেউ ছিল না। দেন আমি কই যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া তো অনেক ভালো, আমি কেন এখানে ট্রাই না করবো না। সো আমি মুম্বাই দিল্লিতে কিছু কিছু জায়গায় আমি ট্রাই করি যে অনেক ভালো। সো আমি লাকিলি আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর রহমতে এবং কিছু মানুষের চেষ্টায় আমি হলো মুম্বাই টেরেন্স লুইস ড্যান্স কোম্পানিতে, আপনারা হয়তো সবাই জানতেন টেরেন্স লুইস, সো ওনার প্রতিষ্ঠানে আমি একটা দুই বছরের স্কলারশিপ পেয়ে যাই। প্রথম তো আমি অনলাইনে নিজে নিজেই আমি এটা ট্রাই করি এবং ওদের একটা অপশন ছিল যে অডিশন দিতে হবে। সো আমার পক্ষে মুম্বাই গিয়ে অডিশন দিলাম, আবার টিকলাম নাকি টিকলাম না। সো আমি ওদেরকে কনভিন্স করি যে আমাকে কি কোনোভাবে অনলাইন অডিশনের মাধ্যমে মানে অডিশন নেওয়া যায়। সো ওরা এগ্রি হয়, আমি অনলাইন অডিশনে টিকে যাই। ওরা আমাকে তারপরে তো আবার একটা ব্যাপার থাকে যে মুম্বাই অনেক এক্সপেন্সিভ একটা সিটি। সো আমি অডিশন সিলেক্ট হওয়ার পরে আমি এখানে ট্রাই করি যে কীভাবে আমি একটা কোনো স্কলারশিপ, ওরা তোমাকে টিউশন ফিতে স্কলারশিপ দিয়েছে, বাট আমার ফুড অ্যাকোমোডেশন ওখানে অনেক এক্সপেন্সিভ। সো সাধনা আমাকে এক বছরের একটা স্কলারশিপ দেয়। আমি মুম্বাইতে যাই এবং ওখানে আমার যে জানি যে আসলেও আমি আসলে যেটা আমার ড্রিমে ছিল, মানে স্বপ্ন পূরণের পথে আমি যাত্রা শুরু করি। সো ওইখানে আমি এতই লাকি যে আমি এরকম একটা প্রোগ্রামে চান্স পাই যেটা হলো প্রফেশনাল একটি ট্রেনিং প্রোগ্রাম, যেটা হলো পিএসপি, পারফরমেন্স স্কলারশিপ প্রোগ্রাম। এটা হলো একসাথে এটাকে বলা হয় লার্ন অ্যান্ড আর্ন। আর অলরেডি যারা ইয়াং ট্যালেন্টেড ডান্সার তাদেরকে অডিশন নিয়ে ওদেরকে সিলেক্ট করে ওদেরকে কোম্পানি পারফর্মার হিসাবে পারফরমেন্স করে, প্লাস রেগুলার ট্রেনিং চলে। সপ্তাহে আমাদের ছয় দিন ট্রেনিং চলতো, like it's like university. So university যেমন আমরা বা স্কুল কলেজে সকালে যেতাম, সারা ব্রেক দিত, লাঞ্চ ব্রেক, পরে আবার প্র্যাকটিস। ওখানে বরঞ্চ টাইম আরও বেশি, আমরা দশটার সময় কল টাইম থাকতো, কল টাইমের আগে বা দশ মিনিট আগে আমাদের রিপোর্ট করতে হইতো। দেন ওখানে আমরা প্র্যাকটিস করতাম, ক্লাস করতাম, লাঞ্চ ব্রেক ওরাই লাঞ্চ করাতো। দেন আবার বিকেল সন্ধ্যা রাত পর্যন্ত ক্লাস চলতো। মাঝে মাঝে যখন ওদের শোজ থাকতো, আমরা তো পুরো ইন্ডিয়া প্লাস দেশের বাইরে ওদের সাথে শো করা হতো। সো ওই সময় মানে প্রচুর আমার এক্সপিরিয়েন্স, এবং আমি মানে মনে হলো যে আসলে আমি ড্রিম ড্রিম মানে আমি স্বপ্নের রাজ্যে এসেছি। এবং আমার জন্য এটা এত সহজ ছিল না, কারণ অলরেডি ওরা এত প্রফেশনাল, এত এগিয়ে, আর আমি এমন একটা জায়গাতে গেছি আমার ওদের ওই স্টাইলে contemporary jazz, ballet, hip hop, afro এসব স্টাইলে আমার ব্যাকগ্রাউন্ড স্ট্রং ছিল না মোটেই। সো ওখানে গিয়ে শুরুতে আমার মানে আমি কোথায় আসলাম, <laughs> এটা এরা এত অ্যাডভান্স।
দেন আমি নিজেকে অনেক বেশি এফোর্ট দেই, হার্ড ওয়ার্ক করি, ওদের ওরা অনেক ভালো, মানে কিভাবে একজন মানে জিরো থেকে হিরো বানাতে হয়, এবং এটার জন্য অবশ্যই প্যাশন, ডেডিকেশন এবং হার্ড ওয়ার্ক, মানে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমি সবসময় যেটা বলার চেষ্টা করি যে গ্লোবালাইজেশনের এই যুগে মানে গ্লোবালি ওরা হলো, ওরা ইন্ডিয়া কিন্তু কিন্তু ওরা গ্লোবালি ইউরোপ, আমেরিকা বা পাশ্চাত্য বা ওয়েস্টার্ন বলেন, আমি আসলে কালচারটা কিছু ওয়েস্টার্ন ইস্টার্নের মধ্যে আমি বেঁধে রাখবো না, এটা গ্লোবালাইজেশন। সো ওরা একদম মার্কেটের মানে মার্কেট বলেন বা প্রফেশনালি বলেন একদম মানে প্রো লেভেলে, মানে সর্বোচ্চ লেভেলে। ইন্ডিয়া যে রিসেন্টলি ওয়ার্ল্ড ডান্স চ্যাম্পিয়নশিপে জিতে আসছে মুম্বাই থেকে একটা টিম, কিংস ইউনাইটেড। সো ওরা ওইভাবে ওয়ার্ল্ড ওয়াইড টেক্কা দেয়। ওরা কিন্তু ইন্ডিয়ান ক্লাসিক্যালও কিন্তু ওদের প্যাটার্ন, সো ওরা হলো সবই করে, এটা একটা প্লাস পয়েন্ট। আর আমরা এখন সবই করতে এখন পর্যন্ত আমরা নিতে পারি না, আমরা এখন ইন্ডিয়ান ক্লাস, ওরা হলো যেখানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স ওদের নিজেদের স্টাইল সেটা তো করেই, পাশাপাশি ওরা ওয়ার্ল্ড ওয়াইড কী চলে সেগুলো করে। আর আমাদের দেশে যেটা এখন আমরা নিতে পারি না, ইন্ডিয়ান ক্লাসিক্যাল ধার করা ওদের স্টাইলগুলো নিয়ে আমরা এখন চলি নিজেরা নতুনভাবে। ইদানিং কিছুটা হচ্ছে বা হবে, বাট ওই লেভেলে আমরা এখনও যেতে পারি না, বিভিন্ন বিভিন্ন প্রতিবন্ধকতা, মানে বিভিন্নভাবে, মানে এটা আমরা অনেকেই জানি বা বুঝতে পারি। সো সেই ক্ষেত্রে যে ওরা হয়তো অনেক ফ্র্যাঙ্কলি ফিল ফ্রি, ওরা ওদের লাইক আমাদের দেশে কি হয়, ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্সের স্টাইলের অবস্থা খুব ভালো, কিন্তু তার কারণ আমাদের দেশে কিছু সিনিয়র বা গুরু বা ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্সের গুরু, ওনা ওনার হলো ইন্ডিয়া থেকে বা বাইরে থেকে ট্রেনিং নিয়ে এসে এই দেশে সেটাকে ছড়িয়ে দিচ্ছে। এর কারণে এই স্টাইলগুলোতে আমাদের দেশের অবস্থা ভালো, লাইক ভরতনাট্যম, কত্থক, মণিপুর। কিন্তু আমি যে স্টাইলগুলো করি ইন্টারন্যাশনাল গ্লোবাল ড্যান্স স্টাইলগুলো, এগুলোতে কিন্তু আমাদের দেশে ট্রেন্ড ট্রেনার নেই বললেই চলে, নেই। কারণ এরা দেশে যারা করে ম্যাক্সিমাম নিজে নিজে করে বা দু একটা ছোটো ওয়ার্কশপ করেছে বা ইউটিউব দেখে বা এরকম। সো আমার মনে হয় যে ওই স্টাইলগুলো ওরা ওই দেশে মানে ওই নাচের উৎপত্তি যেখানে বা ভালো শেখায় ওরা ওইখানে শিখে এসে পুরো ইন্ডিয়াতে এটা ছড়িয়ে দিয়েছে। তো আমি মনে করি যে গ্লোবালাইজেশনের যুগে মানে বিশ্বব্যাপী কিছু করতে চাইলে বা ওই এই গ্লোবাল ড্যান্স স্টাইলগুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত, এবং ওরা ওইটাকে দেয়। এখানে আমাদের ওদের সাথে বিশাল পার্থক্য। করোনা টাইম যখন প্যান্ডেমিক অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছে, আমার যদি ওখানে আরও কিছুদিন থাকার কথা ছিল, কিন্তু আমি চলে আসতে হয়, সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিলো। সো আমিও চলে আসি করোনা টাইমে। আস্তে আস্তে আমি যেটা দেখেছি, আমি তারপর আমি মানে মৌখিকভাবে অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, মানে প্রশংসা পেয়েছি যারা নাচ বোঝে বা যারা গ্লোবালি কীরকম ড্যান্স স্টাইল চলে যারা বোঝে তাদের কাছ থেকে। কিন্তু ওভারঅল যেটা অবস্থা হয় যে আমি যে জিনিসগুলো শিখে এসেছি ওই জিনিসগুলো আমি প্রপারলি স্টেজ দিতে পারছি না। আর তার বিভিন্ন কারণ আছে যে আমি হয়তো বা জুনিয়র কিংবা ওদের সাথে আমার কমিউনিকেশন ওইরকম না, বা কিছু কতিপয় লোক মার্কেট দখল করে আছে ওদেরকেই দিয়ে শো হয় এরকম কিছু। এর মাঝে আমি ইদানিং অনেক কিছু আল্লাহর রহমতে করে যাচ্ছি, বাট আমি স্টিল মানে ওই ওইভাবে পাচ্ছি না, কারণ আমি যেটা ডিজার্ভ করি বা আমি যেটা দিতে পারবো মানুষ কিন্তু চায়। ট্যালেন্টসকে কিন্তু কেউ মানে অ্যাভয়েড করতে পারে না যে নাচ দেখে, এবং ওই প্যাটার্নগুলো আমি শিখে আসছি, সো ওইভাবে আমি দিতে চাই, কিন্তু পারি না, এখন পর্যন্ত হয় নাই, কিন্তু হচ্ছে। আমি অনেক পজিটিভ মাইন্ডের, এখনও স্বপ্ন দেখি। সো ওই জায়গায় যে আমি মনে করবো যে এদেশের মানে ক্লায়েন্ট যারা শো অ্যারেঞ্জ করে বা ইভেন্ট ম্যানেজমেন্ট যারা করে তাদেরকেও মানে আগে এগিয়ে আসা উচিত, কারণ ওনারাও ওনাদের ওনারা চাইলে আরও অনেক বেশি, বা টিভি চ্যানেলগুলো টিভি চ্যানেলগুলো নাচ দেখে আমি অনেক বেশি হতাশ। আরও একটা ব্যাপার যেটা হলো যে একটু সেলিব্রিটি কেন্দ্রিক, মানে যারা নাচ পারে না, কিছুই পারে না, টিভিসি, নাটক, বিজ্ঞাপন, সিনেমা থেকে আসছে, ওদেরকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়। দশ পনেরো বছর ধরে নাচ করছে তারা, এখনও ব্যাকগ্রাউন্ড। সো সব মিলে মানে কি, মানে আমি আমার জিনিসগুলা আমি যা শিখে এসেছি তার চেয়ে আরও বেশি আমি মানে দেখে এসেছি, মানে আমি যা পারি না তাও আমি করাইতে পারবো, মানে দেখাইতে পারবো। সো এই ক্যালিভারটুকু আমার মধ্যে আছে। আর একটা ব্যাপার থাকে ইন্ডিয়াতে যে একটা প্লাস পয়েন্ট, যে ওরা ইয়াংদের অনেক বেশি কাজ পায়, মানে প্রায়োরিটি আছে ওখানে, সিনিয়র জুনিয়র এরকম না, কে কোনটার যোগ্য। আমি তো সবার মার্কেট খাইতে চাই না, আমি আমি যেটা যোগ্য, আমি যেটা ভালো দেখাইতে পারবো সেই কাজগুলো আমি চাই। সো আমি চাইলে আমি সব কিছু তো পারি না, আমি যেটাতে ভালো পারি। সো এই জায়গায় প্রবলেম হইলো বাংলাদেশে কে কোনটা ভালো, কে কোনটা ভালো দিতে পারবে এই বাস বিচার নাই। ও নাচ করে, ও ও এটা করলো, নাচ করলো, বাট কোন টাইপের নাচ, কি নাচ, এইগুলো নিয়ে এখনও বাংলাদেশের মানুষ থেকে শুরু করে নাচ বুঝে না। মানে আমি মনে করি আসলে বুঝেই না যে কে প্রো ট্রেন, কে ট্রেন। আমি যে মুম্বাই থেকে এত হার্ডওয়ার্ক করে এত কিছু কষ্ট করে শিখে আসছি, আরেকটা মানুষ যে অত বেশি শিখেই নেই, সে হয়তো বা এনিহাও বিভিন্ন কারণে, পরিচিতি, লবিং বা what ever, যে কোনো কারণে বিভিন্নভাবে, মানে এটা কিন্তু হইলো না, মানে এটা এরকম হওয়া উচিত না। বা ইন্ডিয়া থেকে বা বাইরের দেশে কি হচ্ছে, একটা কম্পিটিশন, একটা কম্পিটিশন কম্পিট করতে হবে যে এই লাইনে আসতে হলে মিনিমাম এইরকম না হলে কেউ কাজই পাবে না বা কাজ দিবেই না। বাংলাদেশে কোনো এরকম কিছু নাই, কোনো স্বীকৃত বা সার্টিফাইড কোনো কিছু নাই, যে যার মতো করছে, পারছে, দিচ্ছে, মানে মানহীন একদম। সো এই একটা ব্যাপার, আমরা আমরা এখনও মানে অনেক পিছিয়ে। তবে আমি একটা প্লাস পয়েন্ট দেখি যে অডিয়েন্সগুলো ইদানিং নাচ বুঝে, তার কারণ হলো আমরা ফেসবুক ইউটিউব খুললেই ইন্ডিয়ার বিভিন্ন রিয়েলিটি শো বা ইন্টারন্যাশনাল বাইরের দেশে প্রচুর নাচ দেখে, আমি দেখি যে বাংলাদেশ মানুষ শেয়ার দিচ্ছে, দেখছে। সো এদের অডিয়েন্সের চোখ ভালো হচ্ছে, কিন্তু আমি স্টিল এখনও অনেক পিছিয়ে, আমরা আমাদের সময় লাগবে। মানে আমি কয়েকটা ফিল্মে কাজ করিয়েছি, সো আমার অফার যেটা হয়েছে যে মানে ফিল্মের অবস্থা খুবই নাজুক, আপনারা সবাই জানেন, বাজেট নাই। তারপর সবচেয়ে বড় ব্যাপার হলো যে আপনি কাদের নাচাবেন, আমাদের সেখানে এক নাচ পারে না, এটা শিখতেও চায় না, এদের কোনো মানে অন the স্পটে ওয়ান টু থ্রি ফোর করে দিল। সো এইগুলো খুবই মানে একটা বাজে একটা জিনিস। আমার ওখানে বলিউডে মুম্বাইতে যারা দেখেছি যে ওরা কী পরিমাণ ডেডিকেটেড, ওদের পার্সোনাল ট্রেনার থাকে, fitness trainer, dance trainer, my god, ওরা জিনিসটাকে ওই লেভেলে চলে গেছে। আমাদের দেশে দেশে নায়ক নায়িকারা মানে আমি সবাই না, কেউ কেউ হয়তো ভালো করছে, আমি সবার প্রতি সম্মান রেখেই বলছি, মানে ওভারঅল কন্ডিশনটা বলছি। এরা ওভারঅল কন্ডিশনটা যেটা হলো যে এরা মানে রিস্ক নিতে চায় না, তারপর হলো একটু অ্যাডভেঞ্চারাস না, মানে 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 করে দিলাম এরকম কিছু যে একটা জিনিস আমি সুন্দর করে করব। হাতে গোনা দু একজন আছে যে ভালো কিছু করার চেষ্টা করে বা থাকে, এবারে ম্যাক্সিমাম যারা নাচ শিখতেও চায় না, পারেও না, মানে অন the স্পটে করে। তার চেয়ে বড় হলো মানে একটা বাজেট না থাকলে কীভাবে সুন্দর হবে। প্রথমত ডিরেক্টরকে চাইতে হবে, তখন আবার ডিরেক্টর নায়ক নায়িকাকে কনভিন্স করতে হবে, বা নায়ক নায়িকা কীভাবে তারা আসলে কনভিন্স হবে, ব্যাপারটা হলো নিজেদের ভালোর জন্য। বলিউডে আমরা নাচ দেখি নোরা ফাতেহি বা জ্যাকলিন, যাদের দেখি ওরা কি সুন্দর নাচে, সো ওরা একটা গান দিয়ে নাচ দিয়ে মুভি হিট, এরকম একটা ব্যাপার যে। সো আমাদের দেশেও এটা অনেক সময় লাগবে। এর জন্য নায়ক নায়িকা যে যারা থাকবে, নায়ক নায়িকা হিরো হিরোইন, তাদেরকে জিনিসটা ফিল করতে হবে যে আমরা স্ক্রিনে সুন্দর করে আমাদেরকে দেখতে চাই, এই জন্য তাদের অবশ্যই ড্যান্স ট্রেনিং দরকার আমি মনে করি। এবং ডিরেক্টর প্রডিউসার থেকে শুরু করে সবার মানে এই জায়গায় একটু ইনভেস্ট, সুন্দর একটু কাজ, একটু কস্টিউম সুন্দর লাগবে বা সেট সুন্দর। সো আমি ওভারঅল খুব হতাশ বাংলাদেশের ফিল্মের কোরিওগ্রাফি নিয়ে। এখানে যদি ওরা নিজ উদ্যোগে যদি না চায় ওভারঅল হবে না। এটা একান্তই আপনাদের টিভি চ্যানেল মালিক থেকে শুরু করে প্রডিউসার, ডিরেক্টররা এবং হিরো হিরোইন যারা থাকবে, ওনারা যদি একদম নিজ উদ্যোগে সম্ভব যে এই ফিল্মটাতে এই গানটাতে আমরা একটু পাঁচ দিন চার দিন রিহার্সাল করবো, একটু সময় দিব, এদের শিডিউলে থাকে নাকি কখন রিহার্সাল করবে কখন কি করবে, মানে খুব খারাপ অবস্থা, ভালো না। এবং দশ পনেরো বছর চেঞ্জ হবে বলে আমার মনে হয় না। কাজ কিন্তু হচ্ছে দেশে, অনেক প্রতিকূলতা, মানে আমাদের সমাজ ব্যবস্থা এখনও নাচটাকে ওরা অনেক ম্যাক্সিমাম আমাদের মানে অনেক শ্রেণীর দর্শক আছে, মানে অডিয়েন্স তো বিভক্ত, শিক্ষিত অশিক্ষিত, অনেক আছে শিক্ষিত কিন্তু প্রচুর গোঁড়ামি, ধর্মান্ধ, প্রচুর কুসংস্কার, মানে একটা একটা বড় শ্রেণী ক্যাটাগরি মনে করে যে নাচটা আসলে মেয়েদের, ছেলেরা কেন নাচবে বা ছেলেদের নাচ দেখে অভ্যস্ত না, মানে দেখতে চায় না। আমার কিন্তু অন্য কোনো প্রফেশন বা কোনো কিছু নেই, আমি একটা বিশ্ববিদ্যালয় থেকে মাইক্রোবায়োলজিতে মাস্টার্স করার পর আমি কোনো জবে যাইনি, এটাই ধরে আছি, স্টিল এটাকে ধরে আছি। আমি এখন স্বপ্ন দেখছি সম্ভব, কারণ সহজ হতে সবই হচ্ছে। আমার খালি একটা ব্যাপার হলো যে মানে প্রপার হোক, যোগ্য লোকেরা যোগ্য স্থান পাক, মানে লোকজন নাচ বুঝুক, মানে বুঝে, মানে একটা থাকে না মানদণ্ড, লাইক কি হচ্ছে মানে কে এমবিবিএস, কে এফসিপিএস, কে কি বলে ওই যে গ্রাম্য ডাক্তার, হাতুড়ে ডাক্তার কি যেন বলে, L M L M R F না কি যেন বলে। সো নাচ এরকম হয়ে গেছে। মানে এখানকার এইটাই হওয়া উচিত যে আমাদের ড্যান্সের কোরিওগ্রাফারদের ওইরকম ইউনিটি নাই, কোনো ড্যান্স ফেডারেশন ওইরকম নাই যে আসলে কারা A class dancer, A A category, K B category, এরকম না। সো এই ব্যাপারে কি হচ্ছে মানে সব জগা খিচুড়ি পাকায় গেছে। সো এখানে একটা প্রপার একটা স্ট্যান্ডার্ড এরকম কিছু দরকার যে এ এরা এরা মানে এই টাইপের ডান্সার, এই এরকম, এরা মানে এরকম যেটা বাইরের দেশের যেটা আছে আর কি। সো কেউ চাইলেও ঢুকলো না। এখানে কি হচ্ছে আরেকটা প্রবলেম কি হচ্ছে, এক মাস দুই মাস নাচ শিখে গেছে, একটু হাইট টাইট ভালো বা এক্সপ্রেশন ভালো, সে হলো প্রফেশনাল ডান্সার হয়ে গেল। সে আবার নাচ ওইভাবে পারে না। মানে নাচ আর একটা ব্যাপার হলো যে বাংলাদেশের নাচের শেখার এই যে আমার স্টাইলগুলো যে আমি দেখলাম যে গ্লোবাল স্টাইলগুলো, মডার্ন ড্যান্স টাইপগুলো, মানে শেখার আগ্রহ ইচ্ছা খুবই কম, মানে প্যাশন নাই, ডেডিকেশন নাই, ওভারঅল ডেডিকেটেড পোলাপানি আমি পাই না, ধৈর্য নাই যে আমি বডিটাকে তৈরি করবো, আমি ফ্লেক্সিবল হব। আমরা ওদেরকে দেখি ফলো করি, ওদের মতো হইতে চাই, কিন্তু ওইরকম হইতে গেলে কি করতে হবে ওইটা আমরা করতে চাই না, করি না। আমি নিজে আমার ক্লাসে, আমি আমার ক্লাসের Forty to fifty percent time almost থাকে যে body conditioning, yoga, flexibility, strengthening. So এগুলো ওরা করতে চায় না। বাসায় প্র্যাকটিস করতে হবে, শরীর ব্যথা হয়ে যাবে, মানে বললাম না ওভারঅল মানে এটা যে একটা চ্যালেঞ্জিং, এর ভিতরে দেখি মজা যে আমার বডিটাকে আমি ওইভাবে তৈরি করবো, ফুল ফ্লেক্সিবল করবো, স্ট্রেংথেনিং আমার স্টাইল, মানে এটা করতে চায় না ওরা, মানে হয় না, মানে এই জন্য মানে ও ওই টাইপের কিন্তু আমরা টিভি, ভিসিডি বা ফেসবুক, ইউটিউবে যে টাইপের নাচগুলো দেখি, world dance championship, So You Think You Can Dance, Indian Got Talent, American Got Talent, ওই টাইপের টিম কিন্তু আমরা বানাতে পারছি না, কারণ ওই পরিমাণ প্রপার ডেডিকেশন, টাইম। এখন বলেন যে আমাদের সমাজ ব্যবস্থা এরকম না, কিন্তু এরপরে তো নাচ হচ্ছে, শো হচ্ছে, কাজ হচ্ছে, কেন কিন্তু প্রপার দিয়া কনসেন্ট্রেশন দিয়া যে আমি এইভাবে নিজেকে মানে ই নাই, ফোকাস না। আমি যারা দেখছি যে ফোকাস না ইয়াং প্রজন্ম আর কি নাচে। এর মধ্যে আবার যেটা হচ্ছে বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়াতে অনেক লুক সুন্দর সুন্দর কস্টিউম পরছে, একটু ছোটোখাটো ড্রেস পরছে, যা কি মানে দেখে অনেক ভিউজ, লাইকস, ফলোয়ার্স হয়ে যাচ্ছে, এদের আর নাচ শেখার দরকার নেই। এ বর্তমানে যে আমি স্পেশালি বলতে হয়, কেউ মাইন্ড করবে না, কে পপ, কে পপ কিন্তু একটা ড্যান্স স্টাইল, ওরা কোরিয়ানরা করে। সো এটা ওই খুব বাংলাদেশে খুব জনপ্রিয়। সো এখানে যারা করছে ম্যাক্সিমাম ড্যান্সের কোনো ব্যাকগ্রাউন্ড নাই, হয়তোবা গড গিফটেড বা বাই ন্যাচারাল বা দেখে দেখে কপি ডান্স করছে। সো ওরা কি হচ্ছে মার্কেটে মানে ভালো একটা ফেমাস পাচ্ছে, ফেম পাচ্ছে। সো ওরা হলো মানে এটা এটা কয়দিন থাকবে সস্তা ফেম, ওরা কিন্তু শিখে না। নাচটা আমি বারবার বলি এটা গুরুমুখী বিদ্যা, যে যাই করো যেটাই করো, মানে এটাকে অবশ্যই একটু গুরুর কাছে একটু ট্রেনিং বা কোনো মেন্টরের কাছে একটু বেসিক জানা দরকার, তারপর আমরা অনেক কিছু করতে পারবো। এই জন্য আমরা কিন্তু গ্লোবালি যাই, গ্লোবাল ড্যান্স কম্পিট করতে যাই, আমরা কিন্তু কোথাও পারবো না, কারণ আমরা টেকনিকই জানি না, গ্রামারই জানি না। তো দেখে দেখে আমরা মডার্ন ড্যান্সে কপি ড্যান্স হচ্ছে বাংলাদেশে, ইউটিউবে দেখে দেখে করছি। সো সেই জায়গা থেকে আমি বলবো যে নাচ হচ্ছে, নাচের শো হচ্ছে, অনেক গার্ডিয়ানও এগিয়ে যাচ্ছে, আসতেছে আর কি, অনেক শিক্ষিত গার্ডিয়ান আসতেছে, ওপেন মাইন্ডের অনেক গার্ডিয়ান আসতেছে শিক্ষিত ফ্যামিলিতে বা ঢাকায় বা ঢাকার দিকে বা শহর এলাকার। সো আমি এটাই বলবো যে একটু আমাদের ট্রেনিং সেন্টারগুলো দরকার, মানে কোথায় শিখবে, প্রফেশনাল ট্রেনিং সেন্টার নাই, সার্টিফিকেট দিবে নাই, কারা শিখবে, তাদের প্যাশন ডেডিকেশন কম। সো ওভারঅল আমি মনে করব যারা ওই রকম জায়গায় আছে বড় বড় প্রতিষ্ঠানে, তাদের তাদের এটা একটা দায়িত্ব যে বাইরে থেকে এইসব স্টাইলে কারা ভালো তাদেরকে এনে একটু ওয়ার্কশপ করানো বা এক মাস দুই মাস একটু ক্লাস করানো, কোর্স করানো, এটা খুব দরকার আমি মনে করি। আমার কিছু কিছু কাজের এপ্রিসিয়েশন পাই ওদের কাছে, মানে ভালো লাগে কিছু কিছু কাজ ওদের, সব কাজ বলবো না, কারণ আমি ভার্সেটাইল ড্যান্সার। আমি যেমন আগে ইন্ডিয়ান ক্লাসিক্যাল টাইপ মানে সেমি ক্লাসিক্যাল টাইপটা করতাম, যেহেতু শিখতাম, আমি ফোক করেছি, প্রচুর ফোক করেছি, আমার ইউটিউবে প্রচুর মানে অনেক মিলিয়ন ভিউসের ফোকের ডান্সের ভিডিও আছে। সো এগুলো আমি করে এসেছি। সো এখন আমরা যেগুলো কন্টেম্পোরারি করি, জ্যাজ করি, এরিয়াল সিল্ক করি, হাই হিলস করি, প্রচুর স্টাইল করি। সো একটা ভার্সেটাইল ড্যান্সারের মানে হয়তো বা সব স্টার সবাই নিতে পারবে না, ভালো লাগবে না। সো আমি যেটা বলবো যে মানে আমি ওইরকম কোনো সাপোর্ট ওই ওই প্যাটার্নের ডান্সারদের কাছ থেকে পাচ্ছি না। তারা চাইলে কিন্তু অনেক কিছুর সাথে ব্লেন্ডিং করায় কোনো পারফরমেন্স নিতে পারে যে তোমার এই স্টাইলের সাথে এই স্টাইল করলাম বা না এই কাজ এইভাবে করে, কারণ তারা সিনিয়র, তারা অনেক পরিচিত, অনেক ফেমাস, তারা অনেক ভালো, তারা মার্কেটটাকে টিকিয়ে রেখেছে। আমি কেবল নতুন, তো আমি আসলাম। সো আমি যে এসে আমি কি এক্সপিরিয়েন্স নিয়ে এসেছি, তাদের তারা চাইলে তাদের কোনো প্ল্যাটফর্মে আমার এক্সপিরিয়েন্স বা আমার জিনিসগুলো বা তাদের সাথে ব্লেন্ড করে বা কিছু করে করানো সম্ভব, কিন্তু ওটার সাপোর্ট আমি পাচ্ছি না। আমি তো বলি যে শরীরের কসরতটা তো একটা নাচের মুদ্রা। নাচ কি? Body language. এখন মুদ্রা হলো যে মুদ্রা বেসিক্স, কোনো নাচে কিছু কোনো নাচ আছে তোমার বডি ল্যাঙ্গুয়েজটাকে। সো এখানে তো আপনি যদি লাইক কোনো কোনো নাচে যে মুদ্রা বেসিসে যান, আসলে মুদ্রা তো একটা পার্ট বডি, তাই না? এটা তো একটা কসরত আমি মনে করি। কসরত মানে কি? বডি কসরত, বডি ল্যাঙ্গুয়েজ, বডিটাকে আমি লাইক কন্টেম্পোরারি ড্যান্স, এখানে আপনার লাইক আমরা কিছু কিছু ড্যান্স স্টাইল করি শুধু হাতের মুদ্রা, ফিঙ্গার দিয়ে এক্সপ্রেশন দিয়ে শেষ করে দিই। আবার কিছু কিছু নাচ আছে আমার বডি দিয়ে একটা মুদ্রা, একটা জিনিস আমি বলবো খালি চোখ দিয়ে মুখ দিয়ে ফিঙ্গার দিয়ে নাম বলে এটা মানে এটা, এটা, এটা মানে এটা, এরকম না। আমি পুরো বডিটাকে দিয়ে আমি হাওয়া দেখাবো, আমার বডিটা হাওয়া, আমার বডিটা একটা ফ্লো, আমার বডিটা হাওয়া দেখাবো বা একটা ঝড় দেখাবো কিছু। সো কিছু ড্যান্স আছে পুরো বডিটাই। সো এখানে এটা অবশ্যই একটা কসরত। এখন একটা জিনিস ব্যাপার আছে যে কসরতটাকে আমি কীভাবে দেখাবো, এটা কি ভালগার নাকি সেন্সুয়াল নাকি অট লাগে। সো এইসব জায়গায় যে একটা পরিমিতি বুট বা কোন স্টাইল করছি, সো এটা এই জন্য জানতে হবে আসলে কোন স্টাইল কোনটা, কোনটা কি। সো একটা আমরা অনেকেই বাংলাদেশের মানুষ মানে গোলাই ফেলি ভালগার আর সেন্সুয়ালিটির মধ্যে। সেন্সুয়াল অনেক এলিগেন্ট একটা ব্যাপার, এটা শিখতে হয়। ভালগার তো যে কেউ উল্টাপাল্টা এক্সপ্রেশন দিলে ভালগার হয়ে যায়। সো কিছু কিছু ড্যান্স স্টাইলই আছে যেটাতে ড্যান্সের সাথে একটু সেন্সুয়ালিটি আছে, এটা তো খারাপ না, এটা আর্ট, এটা আর্টিস্টিক ওয়েতে করতে হয়, সো এমন একটা ব্যাপার। সো আমি মনে করি যে কসরতও নাচের পার্ট। সো সেই কসরতটা আমি কীভাবে দেখাচ্ছি, এটা কোন স্টাইল সে জানতে হবে, কোন গানের সাথে যাচ্ছে, মানে কী স্টাইলের উপর করতেছে সেটার উপর ডিপেন্ড করে। সো এটা হলো না জেনে না বুঝে বা আমি শুধু আমার প্যাটার্ন, আমি কিন্তু সব স্টাইলকে আমি রেসপেক্ট করি, সব ভালো লাগে আমার। এভাবে বললাম কোনটা ভালো লাগে, হয়তো আমার পার্সোনাল কিছু চয়েস থাকে, বাট আমি যে যেটাতে ভালো তা ওইটা আমার ভালো লাগে, কারণ সে ওইটাতে ভালো করছে। সো এইভাবে বাংলাদেশে একটা ব্যাপার থাকে যে আমি স্টাইল করি, সো এইটাই ভালো, আর কোনোটাই ভালো না। শুধু ক্লাসিক্যাল কিসের এগুলা সংস্কৃতি নষ্ট হচ্ছে, কিসের সংস্কৃতি নষ্ট হচ্ছে, সংস্কৃতি আবার কীভাবে নষ্ট হয়, সংস্কৃতি এত বড় একটা জিনিস, আমরা দু একজন মামুলি মানুষ চাইলে এটাকে নষ্ট করতে পারবো না। সো এটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, সো এটা এক এক দেশের এক একটা ব্যাপার। এখন হলো বললাম না, সো এটাকে আসলে একটু দৃষ্টিভঙ্গি মেন্টালি একটু বড় করতে হবে, আস্তে আস্তে হচ্ছে। এটা যদি আমি চাই আমার মনটা বা দৃষ্টিভঙ্গিটা বড় করি তবে সম্ভব। Alifia Dance Atelier হলো আমার স্কুলের নাম। এখান থেকে আমি লাইক যে কী বলে ট্রেনিং সেন্টার, আমাদেরকে ট্রেন করি, যে কেউ এখানে ট্রেন হতে পারে। এখানে ড্যান্স, ফিটনেস, যোগা, আমি কিন্তু আবার যোগা ফিটনেস নিয়েও কাজ করি। এখানে আমার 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 ট্রেন ট্রেনিং আছে এসবের উপরে। আর আলিফিয়া ড্যান্স অ্যাটেলিয়ারের পাশাপাশি আমার আরেকটা ই হলো আমার আমার যে স্কোয়াড, আমার যে টিম, ওটা হলো Alifia Squad. Alifia Squad এখানে শুধুমাত্র পারফরমেন্স টিম। সো আমি অলরেডি ছয়জন সাতজনকে ট্রেন করছি। আর পাশাপাশি যখন বড় শোজ থাকে তখন বাইরে থেকে ফ্রিল্যান্সার নিয়ে কাজ করি। সো আমার ফিউচার আমার ড্রিম হলো বাংলাদেশের বেস্ট ড্যান্স টিম হবে আমারটা, গ্লোবাল ড্যান্স স্টাইলে। আমি একা লড়ে লড়ে এখানে আসছি, একটা প্রত্যন্ত গ্রামের থেকে একটা ছেলে উঠে এসে এখানে আমি আসছি। সো আমি আর অনেক দূর যেতে চাই এবং আমি মানে জেদ, পজিটিভ ওয়েতে একটা জেদ, একটা ভিতরে যে আমি কিছু করার চেষ্টা। এখন জানি এখানে আমার হয়তোবা চাইলে অনেক অনেকেই অনেক যারা যাদের ওই জায়গায় অলরেডি আছে তারা চাইলে অনেক কিছু সম্ভব বা আদৌ সম্ভব, কিন্তু আমি লড়ে যেতে চাই। একটা পজিটিভ ব্যাপারগুলো যে অনেক জায়গায় আমি মানে মানে আমাকে কোনো মানে পাত্তাই দেওয়া হইতো না এমন কিছু, সেইখানে হয়তো অনেক ওইসব জায়গায় আমাকে কল করে কল করে কাজের জন্য বা আমার সাথে বসতে চায়। সো আমি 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 পজিটিভ একটা সিগন্যাল, গ্রিন সিগন্যাল পাচ্ছি এবং এটা হইতে হবে। সময়কে যদি চেঞ্জ করতে চায়, সময়ের সাথে যদি মিলে চলতে চায়, আমাকে লাগবেই বাংলাদেশে। মানে আমার যে আশা, বাংলাদেশের গ্লোবাল ড্যান্স প্ল্যাটফর্ম যারা মডার্ন স্টাইল ড্যান্স করে তাদেরকে আমি বলছি, ইয়াং প্রজন্ম আমাদের কাছেই হলো আগামীর বাংলাদেশ। সো আমরা বাংলাদেশকে হৃদয়ে ধারণ করে আমরা গ্লোবাল ড্যান্স স্টাইলে যদি আমরা কাজ করতে চাই, আমাদেরকে প্রচুর শিখতে হবে এবং শেখার মন মানসিকতা তৈরি করতে হবে। আমার অবশ্য আমাদের একজন ট্রেনার বা মেন্টর দরকার, সেই সাথে প্যাশন, ডেডিকেশন, একটু শেখা। আমি কমপক্ষে মিনিমাম এক বছর দুই বছর নিজেকে বিলাই দিই, একটু শিখে নিই। এই জায়গাটা শেখার পরে দেন আমি মার্কেটে আসি যে আমি কাজ করি।